ডিভোর্সি মেয়ে, আমি একটা ডিভোর্সি মেয়ে, আমার কেউ নাই, আমার বাবা মা সবাই আছে, কিন্তু আমি কেউর বোঝা হয়ে থাকতে চাই না। আমি মনে করেন নিজে চাই না কেউর বোঝা হয়ে থাকতে, আমার আর খোঁটা শুনতে ভালো লাগে না। তাই বলে আজকে আমি এই লাইফে আইছি, লাইফে সবার সাথে কথা বলতেছি। আর আমার ভালো একটা মনের মানুষের দরকার। যদি কেউ থেকে থাকে ডিভোর্সি বা আনমেরিড, কেউ আমাকে বিয়ে করতে চায় যে বুড়ো, তা করতে পারে। কারণ আমি চাই না যে আমার ডিভোর্স হয়ে গেছে আমার একটা আনমেরিড ছেলে বিয়ে করবে, ডিভোর্সি ছেলে হইলেও চলবে।
আস বিয়ে হয়েছিল কেন আপনাদের?
আমার বিয়ে হয়েছিল, আমার মা বাবা জোর করে বিয়ে দিয়েছিল, তাও আমার সংসার টিকে নাই, জামাই মারা গেছে মনে করেন, এই জন্য আমি আজকে বিধবা, মারা গেছে।
জামাই কি হয়েছে বললেন? জামাই মারা গেছে।
হ্যাঁ,
তো এখন তো আপনি তো ডিভোর্সি না, আপনার জামাই জামা আপনি হ্যাঁ,
আমি বিধবা, আমি বিধবা ডিভোর্সি একই হইলাম।
আচ্ছা, আহ, কি বিয়ে দিছিল কি আপনাদের?
আমার বাবা বিয়ে দিছিল।
আপনাদের বা আপনার বাবা বিয়ে দিছিল?
হ্যাঁ হ্যাঁ
পারিবারিকভাবে বিয়ে দিছিল, দেখে শুনে বিয়ে দিছিল নাকি?
হ্যাঁ।
তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি এখন এই করতে চাইতেছি, দেখেন আমার তো কেউ নাই, আমি বাবা মা সবাই হারিয়ে গেছে, এই জন্য আজকে আমি মনে করেন এই লাইফে এসেছি। এখন আমি একটা মনের মানুষ খুঁজছি বিয়ে করার জন্য। ডিভোর্সি ছেলে হইলেও হবে, বা আনম্যারিড ছেলে হইলেও হবে, বা বিবাহিত পুরুষ হইলেও হবে, নাইলে বুড়ো হইলেও হবে।
কেন বুড়ো কেন?
কারণ আমি তো মনে করেন বিয়ে করছি, আমাকে তো মনে করেন আনম্যারিড ছেলেরা বিয়ে করবে না, তাই না? এই জন্য
না করলেও বুড়ো বয়স্ক কেন? একটু হালকা পাতলা বয়সের হলে হয় না?
হালকা পাতলা বয়সে কে আমাকে বিয়ে করবে বলেন? আমার বিয়ে করার মতন তো হে এরকম কেউ নাই।
আপনার পড়ালেখা, আপনি পড়ালেখা করেন না?
না, আমি পড়াশোনা করি না।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আর আমার খালা আছে।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাসা হলো এই যে ইসে, আমার গ্রামের বাসা হলো নারায়ণগঞ্জ।
আপনি বর্তমান কোথায় থাকেন?
আমি এখন বর্তমান আছি হলো ইসে কোনাবাড়িতে থাকি, নারায়ণগঞ্জে আমার দেশের বাসা।
কোন বাড়িতে কি করেন আপনি?
কোনাবাড়িতে আমি এরকম কিছু করি না, ওই জায়গায় একটু আধটু বাসা বাড়ি কাজ করে খাই।
বাসা বাড়ির কাজ করেন।
হুম।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় বা মনের মানুষ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
এই যে এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে আমারে, তাহলে আমার সাথে কথা বলতে পারবে।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলে দিলাম, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমি একটা ভালো জামাই পাই, ভালো হাজবেন্ড পাই, যাতে এই ভিডিওটা দেখে সবাই আমার এই শেয়ার অপশনতে নাম্বার নিয়ে আমাকে কল দিতে পারে।